Hello everyone, welcome to my YouTube channel RD.98। Then আরও একটি চ্যানেল আছে আমার, Ddebasmitaskincare98, ওইটার মধ্যে আমার স্কিন কেয়ারের সবগুলো ভিডিও পেয়ে যাবে। তোমরা একবার ঘুরে আসো আমার ওই চ্যানেলে, ভালো লাগলে অবশ্যই like, কমেন্ট, শেয়ার এবং subscribe করে আসবে, আর একটা একটা কমেন্ট করে আসবে। তো চলো আজকে শুরু করছি। আজকে আমি আরও একটি তোমাদের জন্য ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই জানো, আমাদের কম বেশি লোক অনেকেই জানো যারা রানীবাজারে আছো, আমাদের রানীবাজার এলাকায়। সো এটা হলো আমার ছোটোবেলার একটা স্কুল, সুকান্ত একাডেমি। সো কি বলছিলাম, আমাদের রানীবাজার যারা আছো, আগরতলাতেও যারা আছো, তারাও কম বেশি অনেকেই জানো যে আমাদের রানীর বাজার এলাকায় প্রতি বছরের মতো, প্রতি বছর বলবো না, 3টা বছর আমাদের রানীবাজার এলাকায় আসামপাড়া কুম্ভমেলার আয়োজন করা হয়েছে, এ নিয়ে 3বার। সো তোমাদের সাথে ওই কুম্ভমেলার কিছু ক্লিপ তোমাদের সাথে আমি তুলে ধরব। দেখো প্রত্যেকটা মানে খুব সুন্দর করে সন্ন্যাসীদের জন্য একটা একটা করে পার্টিকুলারভাবে ঘর বানিয়ে দিয়েছে, খুব সুন্দর করে প্রত্যেকটা মানুষের জন্য ইন্ডিভিজুয়ালভাবে এক একটা রুম বানিয়ে দিল। তোমরা যারা আসতে পারবে না তারা আমার ভিডিওতে তোমরা দেখে নাও। সরি, গলাটা একটু প্রবলেম হয়েছিল, আচ্ছা ঠিক আছে, তো দেখতে থাকো তোমরা আমার ভিডিওটা। যারা আসতে পারোনি তারা আমার ভিডিওতে দেখে নেবে যে অ্যাকচুয়ালি কুম্ভ মেলাটা কী। অ্যাকচুয়ালি কুম্ভ মেলাটাই হলো যে বাইরের থেকে আমাদের Tripura আসামপাড়া এলাকায় মহারাজ উনি বাইরের থেকে অনেক সন্ন্যাসী নিয়ে আসে, ওনার সাথে যারা থাকে সবাই চলে আসে প্রত্যেক বছর এমন সময়। প্রত্যেক বছর বলবো না, ইনি 3টা বছরই হয়েছে। সো দেখতে থাকো আমার ভিডিওটা। তোমরা যারা আসতে পারোনি তারা আমার ভিডিওতে অবশ্যই দেখবে, ভালো লাগলে তাহলে তোমরা চলে আসতে পারবে। মেলা থাকবে, তোমার মেলা থাকবে 1ই জানুয়ারি পর্যন্ত, ঠিক 1 জানুয়ারি পর্যন্ত মেলা থাকবে। 2025 1 জানুয়ারি পর্যন্ত এই মেলাটা চলবে। খুব ভালো লাগলো এই জায়গাতে, খুব সুন্দর করে ইন্ডিভিজুয়ালভাবে প্রত্যেকটা সন্ন্যাসীর জন্য সুন্দর করে ঘর বানিয়ে দেওয়া হয়েছে।
দেখো এটা হলো আমাদের আসাম পাড়ার শ্মশান কালী মন্দির। এই জায়গাতে কুম্ভকালী মন্দির তৈরি করেছে। এখানে কুম্ভকালী মাকে স্থাপন করা হয়েছে। দেখে নাও, সব সময়ের জন্য একবার স্থাপিত করে নিয়েছে কুম্ভকালী মাকে। আমি দেখে নাও ফটো আমার থাম্বনেলে দেওয়া আছে, তোমরা ওই জায়গা থেকে দেখে নেবে। দেখো এখানে খুব সুন্দরভাবে ধূপকাঠি মোমবাতি দেওয়া হচ্ছে। এখানে একটা শীতলা গাছ আছে, আর শীতলা গাছের নিচে আছে একটা ভগবান শিবের মন্দির। দেখে নাও, ওই জায়গাতে সবাই লাইন ধরেছে। অ্যাকচুয়ালি এই জায়গাতে আমি জানি না কামদেব ঠাকুর মানে কি বলবো, ভগবান নাকি সবাই দেখতে চলে গেছে, তার জন্য আমিও তোমাদের সাথে ক্লিপ তুলে ধরেছি। গোমাতা যাকে বলে, ভালো লাগলো। পাগুলি ছিল, আমি ভেবেছিলাম প্রথমে মানে পুরোই আলাদা হবে হয়তোবা, কিন্তু না, অ্যাকচুয়ালি আমাদের নর্মাল মানে কি বলবো, গরু যেরকম এই ঠিক তেমনটাই, শুধু একটু আলাদা কিছু ছিল যে পায়ের মধ্যে লাল আলতার মতো ছিল। এতটুকুই আমি মানে দেখলাম, জানি না আমি কি মানে কি বলবো। তারপর আমি যতটুকু মানে জানলাম বা আমি কাউকে জিজ্ঞেসও করিনি বা কী আসল বিষয়, তো এতটুকু তোমার জানলাম আমি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো খুব সুন্দর মানে মেলাও খুব সুন্দর। আর এই জায়গাতে হলো জগন্নাথ মন্দিরের ঠাকুর নিয়ে চলে এসেছে ওরা, খুব সুন্দর, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে। কৃষ্ণ, রাধা কৃষ্ণ, মানে যে ডেকোরেশনটা করেছে না, খুবই ভালো লেগেছে, খুব সুন্দর ডেকোরেশন করেছে। আর ভগবানকেও মানে অপূর্ব লাগছে দেখতে। দেখো তোমরা দেখতে থাকো। দেখো এই জায়গাতে আবার ইসকন টেম্পলের অনেকগুলো অনেক কিছু নিয়ে চলে এসেছে, মালা মানে অনেক কিছু নিয়ে চলে এসেছে। দেখো এখানে নাগরদোলাও চলে এসেছে। সবাই যারা মনে করো ছোটো বাচ্চারা, ওরা তো আশা করি চড়বে, আর আমি তো চড়তে পারি না, আমি একদমই সত্যি কথা বলতে গেলে একদম ভয় পাই। তো আমি ওঠার সাহসও নেই আমার, তার জন্য আমি উঠিও নি। সো আমি চলে গেলাম আমার বোনের সাথে, দেন আমার মাও ছিল পিছে, তো মাকে আর দেখাইনি। তো আরও এক জায়গাতে আমি যাচ্ছি, ওই মানে এটা এতক্ষণ যে জায়গাতে যে মেলাতে ছিলাম এটা হলো নিরামিষ মেলা, আর এখন যে জায়গাতে যাব, ঠিক আছে, এটা নিরামিষ মেলাই। দেখো এই জায়গাটা পুরাটাই নিরামিষ মেলা।
এই জায়গাতে আবার খুব সুন্দর একটা অনুষ্ঠান করেছে, কীর্তন করছে, বা প্লাস সকালবেলা হলে বক্তৃতা হয়তো বা দেয় বা কিছু, আমি একটা জানি না সেরকমভাবে, বাট আমি বলবো মানে খুবই সুন্দর লেগেছে আমার কুম্ভমেলা। দেন চলে যাচ্ছি আমিষ মেলা। এই জায়গাতে নাকি দুইটা মেলা, একটা নিরামিষ মেলা, একটা আমিষ মেলা। এটা হলো আমিষ মেলাটা হলো নদীর ওই পারে। তো চলো সেরকমভাবে মেলায় সেরকমভাবে কোনো দোকানপাট বসেনি। এ জায়গাতেও খুব সুন্দর ইয়ে করেছে নাগরদোলা, দেন অনেকগুলো ঠাকুর ফটো খুব ভালো লাগলো। দেন এই জায়গাতে আবার প্রসাদেরও আয়োজন করা হয়েছে। প্রসাদ টসাদ খেয়ে আবার আমরা রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। নদী, কিন্তু নদীর সামনে সন্ধ্যা আরতি করছে। তো সবগুলো দেখার পরে আবার রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। তো যারা মনে করো আসোনি মেলাতে, তারা অবশ্যই বা আসবে না, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে সত্যি কুম্ভমেলা আসলে কী বা কী আসল বিষয়। সো আমার ভিডিও দেখলেই তোমরা কুম্ভমেলার প্রত্যেকটা ক্লিপ তুলে ধরেছি। সো আমার ভিডিও যদি ভালো দেখো, এই জায়গাতে আবার রেল যাচ্ছে, আমি রেলেরও একটা ক্লিপ তুলে নিয়েছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে এবং কমেন্ট করতে ভুলবে না। তো আজকে।